ভারতীয় সভ্যতা, ভারতীয় সংস্কৃতি, ভারতীয় পরম্পরা, ভারতীয় ঐতিহ্য এবং মহাকুম্ভের যে মাহাত্ম্য আছে, যার জন্য এই জনপ্লাবন, 90 লক্ষ যে শহরে মানুষ বসবাস করেন সেখানে 40 কোটি মানুষ পৌঁছেছেন। আজকে তিনি কথা বলে তাদের সকলকে অপমানিত করেছেন। আমরা দাবি করছি, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ যে কথা তিনি বলেছেন, এর জন্য তার প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত, শুধু দেশবাসীর কাছে নয়, বিশ্ববাসীর কাছে।
তিনি বলছেন যে স্যালাইন ব্যবহার হয়েছে, সেই স্যালাইনকে তিনি ক্লিন চিট দিয়েছে, বলছে স্যালাইনে কোনো গলদ নেই, খারাপ ওষুধ ছড়ানোর চক্রান্ত হয়েছে, চক্রান্ত ছড়ানো হয়েছে।
তিনটি রাজ্য সরকারের প্রতিনিধি দলের সঙ্গে তার নিজের সরকারের সচিবরা যেদিন প্লান্ট পরিদর্শন করে 10ই ডিসেম্বর তার উৎপাদনকে সম্পূর্ণ বন্ধ করার নির্দেশ দিয়েছিলেন, সেটা কি কারণে করেছিলেন? যে সরকার নিজে স্যালাইন প্রোডাকশনকে বন্ধ করে দেওয়ার নির্দেশিকা জারি করেছিল, আজকে সেই মুখ্যমন্ত্রী, আজকে সেই স্যালাইনের কারণে যখন এই মৃত্যু ঘটেছে, একাধিক চিকিৎসক বলেছেন, বিজ্ঞানীরা বলছেন, তখন মুখ্যমন্ত্রীর এই বিবৃতি, এগুলো কি আর মুখ্যমন্ত্রীর কোনো গ্রহণযোগ্যতা মানুষের কাছে থাকবে?
আমি নাকি মুসলিম লীগ, আমার নাকি জম্মু কাশ্মীরের টেরোরিস্টদের সঙ্গে যোগাযোগ আছে, প্রমাণ করতে পারবেন? প্রমাণ দিলে পথ ছেড়ে দেবো, আমি প্রধানমন্ত্রীকে চিঠি লিখবো, জানতে চাইবো।
মুখ্যমন্ত্রীর সঙ্গে জঙ্গি যোগাযোগ নিয়ে কেউ বিজেপির পক্ষ থেকে কিছু বলেননি। হ্যাঁ, তবে একথা আমরা বারবার বলি যে সিমির প্রতিষ্ঠাতা সভাপতিকে প্রধানমন্ত্রীর আপত্তি সত্ত্বেও তিনি রাজ্যসভায় পাঠিয়েছিলেন পশ্চিমবঙ্গ থেকে, যার নাগরিকত্বটাই সঠিক নয়, প্রশ্নচিহ্নের মুখে। আমরা এই কথা অবশ্যই বলেছি যে মুখ্যমন্ত্রীর আমলে আজকে পশ্চিমবঙ্গের অবস্থা 1946 সালের পশ্চিমবঙ্গের যে অবস্থা ছিল, বাংলার যে অবস্থা ছিল, কলকাতার যে অবস্থা ছিল, সেই অবস্থা তৈরি করে দিয়েছে। মুখ্যমন্ত্রী ব্লক ভোটের রাজনীতির কারণে একজন বিধায়ক প্রকাশ্যে দাঁড়িয়ে বলছে যে আমরা 70%, এখানে 30% হিন্দুকে 1 ঘন্টার মধ্যে কেটে ভাগীরথী জলে ভাসিয়ে দেবো। একজন ক্যাবিনেট মন্ত্রী বিধানসভায় বলছেন, চত্বরে বলছেন, হাম দো হামারা দো নয়, হাম দো হামারা ছে। মুখ্যমন্ত্রী কোনো বিবৃতি দিয়েছিলেন? একজন ক্যাবিনেট মন্ত্রী তিনি প্রকাশ্যে ধর্মান্তকরণের কথা বলছেন, যেটা আইন বিরোধী। মুখ্যমন্ত্রী নিন্দা সূচক কোনো একটি শব্দ ব্যবহার করেছিলেন? মুখ্যমন্ত্রীর কারণে পশ্চিমবঙ্গ আজকে অনুপ্রবেশকারী স্বর্গরাজ্য হয়েছে। মুখ্যমন্ত্রীর এই শাসনকালে পশ্চিমবঙ্গ ছিল বামেদের আমলে উগ্রপন্থা সেফ প্যাসেজ, আজকে সেফ হোমে পরিণত হয়েছে।
বলেছেন যে বাংলায় কত শতাংশ মুসলমান,
এই ভাই, ওদিকের কথা বলি না, এভাবে হয় নাকি?
এই কি হলো?
বাংলাদেশে কত শতাংশ মুসলমান থাকে, মানে কলকাতায় ওয়েস্ট বেঙ্গলে কত মুসলমান থাকে? 30%, 33% থাকে। তারা খাবে না, তারা স্কুলে যাবে না, তাদেরকে খুন করতে হবে। আমার মুসলমান লীগ বলছে, আপনারা তো মুসলমান লীগের সাহায্য নেন, বেলুন ফাঁস করে দেব। ধর্মকে এত কুৎসা, একটা আন্দোলনকে, একটা মুসলমান ধর্মকে এত কুৎসা করা হচ্ছে।
মুসলিম ভোট ভাগাভাগি করতে চায়।
মুখ্যমন্ত্রীর স্বরূপ মানুষের কাছে প্রতিষ্ঠিত। পশ্চিমবঙ্গের সংখ্যাগুরুর সম্পর্কে মুখ্যমন্ত্রীর কোনো সহানুভূতি নেই। মুখ্যমন্ত্রীর যাবতীয় সিদ্ধান্ত, মুখ্যমন্ত্রীর পুলিশের সবকটা পদক্ষেপ তা শুধুমাত্র সংখ্যালঘু মৌলবাদীদের তুষ্ট করবার জন্য। এই মুখ্যমন্ত্রীকেই যখন ডোমজুড়ের ওখানে, এই মুখ্যমন্ত্রীকেই যখন পাঁচলায় ওই মৌলবাদীরা আক্রমণ করেছিল কদর্য ভাষায়, একমাত্র রাজনৈতিক দল বিজেপি তার বিরোধিতা করেছে। এই মুখ্যমন্ত্রী একদিন অনুপ্রবেশের বিরোধিতা করে তিনি কাগজ ছুঁড়ে দিয়েছিলেন স্পিকারের টেবিলে। আজকে সেই মুখ্যমন্ত্রী বলছেন অনুপ্রবেশ বলে কিছু নেই। কৃষ্ণনগরে দাঁড়িয়ে আজ থেকে তিনি 10 বছর আগে বক্তৃতা করেছেন এবং সেখানে বলেছেন যাবে আর আসবে এটা তো স্বাভাবিক ব্যাপার, আমরা তো দুজনেই বাঙালি।
আপনি কাগজ ছেঁড়ার কথা বললেন, আজকে ওটা নিয়ে বললো, ওটা নিয়ে উত্তর দিয়েছে যে লোকসভায় কাগজ ছেঁড়ার প্রতিবাদ নিয়ে সাফাই দেবো। আমি তখন একা এমপি ছিলাম, 39% ভোট পেয়েও একা, কংগ্রেস, বিজেপি, সিপিএম আমাকে কথা বলতে দিত না লোকসভায়, বিধানসভায় ভাঙচুর নিয়ে সাফাই দিয়েছেন, আমি কিছুতে হাত দিইনি, কোনো ভাঙচুর করিনি।
মুখ্যমন্ত্রী সমদূরত্বের রাজনীতি বজায় রাখতে গিয়ে কি কি করেছিলেন পশ্চিমবঙ্গবাসীর সেটা জানা। মুখ্যমন্ত্রী হঠাৎ কোনো অজ্ঞাত কারণে সিঙ্গুর থেকে তার ধর্ণা সরিয়ে এনে যেদিন ধর্মতলায় বসে পড়েছিলেন এবং তিনি যখন কার্যত অন্ধকার মৃত্যু গুহার দিকে এগিয়ে চলেছেন, তখন পার্লামেন্টের উভয় কক্ষকে অচল করে দিয়ে রাষ্ট্রপতির হস্তক্ষেপের মধ্যে দিয়ে মুখ্যমন্ত্রীকে বার করে যে দক্ষিণ কলকাতার একটি নার্সিংহোমে পৌঁছে দেওয়া হয়েছিল, তার মধ্যে কিন্তু বিজেপির ভূমিকা ছিল। কারণ বিজেপির রাজনীতি ঘৃণার রাজনীতি নয়, বিজেপির রাজনীতি মহিলা মুখ্যমন্ত্রীকে অপমানিত করবার রাজনীতি নয়, এটা মুখ্যমন্ত্রী হয়তো ভুলে গেছে।
মুখ্যমন্ত্রী বলেছে বিজেপির উদ্দেশ্য করে, আপনারা একটা ধর্মকে বিক্রি করে খান, আমরা ধর্ম বিক্রি করে খাই না। বাংলায় হিন্দু মুসলমান ধর্মকে আপনারা কলঙ্কিত করলেন।
সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া যাবে না। পশ্চিমবঙ্গের মানুষ জানেন যে পশ্চিমবঙ্গে তুষ্টিকরণের রাজনীতি, তোষামোদের রাজনীতি, সংখ্যালঘু তোষণের রাজনীতিকে এমন পর্যায়ে নিয়ে গেছেন যে বাংলাদেশের যেভাবে টেক্সটে ভাষার পরিবর্তন করে দেওয়া হয়, মুখ্যমন্ত্রীর এখানে সেখানে সেই উদ্দেশ্যেই এখানে রামধেনু রংধেনু হয়ে গেছে। এগুলো মানুষ জানে।
সরাসরি হুমকি দিচ্ছে, বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় একটা ডাক দিলে কি হবে কেউ তোমরা জানো? ডাক দিচ্ছি না বলে শুধু জনগণ আমার সঙ্গে আছে, 100 দিনের টাকা দেয় না, তখন কোথায় রাত ঘেরাও হয়?
দেখুন, এসব প্রশ্নের কোনো উত্তর নেই। মুখ্যমন্ত্রী তো বারবার বলেছেন মুখ্যমন্ত্রীর কাছে হিসাব নেই, মুখ্যমন্ত্রীর কারণেই আজকে পশ্চিমবঙ্গের প্রান্তিক মানুষ বঞ্চিত হয়েছে। শুধু একটা উদাহরণ নয়, একটার পর একটা উদাহরণ আমরা দিতে পারি। আলু চাষিদের ক্ষেত্রে আলু চাষিদের আত্মহত্যা কেন করতে হয়েছে? আজকে তাদের সর্বনাশ করেছেন মুখ্যমন্ত্রীর এই রাজনীতি। আজকে সেরিকালচার, যারা পশমের চাষ করেন, কেন্দ্র টাকা পাঠিয়েছে, আজকে সেই টাকা পশম চাষিদের কাছে পৌঁছয়নি, টাকাটাও কিন্তু কেন্দ্রে ফেরত যায়নি, অন্য ফান্ডে সাইফন অফ করে দেওয়া হয়েছে। 70 বছরের ঊর্ধ্বে মানুষের সকলের জন্য আয়ুষ্মান ভারত, সেটাকে এই সরকার অ্যাকসেপ্ট করেনি। পশ্চিম মেদিনীপুর, ঝাড়খণ্ডে বিপুল সংখ্যক যে ম্যাঙ্গানিজ ওরের সন্ধান পাওয়া গিয়েছে, সেটা নিয়ে এখনো পর্যন্ত এই সরকার কোনো তৎপরতা দেখায়নি। এই সরকারের খেলাবেলা মোচ্ছবের রাজনীতি, জমি নীতি না থাকার রাজনীতি, আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি আজকে পশ্চিমবঙ্গের অর্থনীতিকে কার্যত ধ্বংস করে দিয়েছে। এই পশ্চিমবঙ্গকে এই সরকার 40 বছর পিছিয়ে দিয়ে গেল।
আচ্ছা, একটা বিষয়, সেটা হচ্ছে আজকে সিএম বলছেন যে সরস্বতী পুজো নিয়ে যা কিছু রটানো হচ্ছে সমস্তটাই গুজব এবং অপপ্রচার চালানো হচ্ছে। স্কুল, কলেজ, বাড়ি সব জায়গায় সুষ্ঠুভাবে সরস্বতী পুজো হয়।
উনি যোগেশ কলেজে যে দুটো পুজো হচ্ছে তার ছবিও দেখান যে দু জায়গাতেই পুজো
না, আমরা তো এদিন এসব কোনোদিন বলিনি। সংবাদ মাধ্যমেই তো দেখাচ্ছে। আপনারা যারা আছেন এখানে সাংবাদিকরা, আপনাদের টিভিতেই তো আমরা সকাল থেকে দেখছি সরস্বতী পুজোর প্যান্ডেল ভাঙচুর হয়েছে, মূর্তি ভেঙে দেওয়া হয়েছে। আমরাই তো দেখেছি যোগেশচন্দ্র কলেজে পুলিশি প্রহরায় সেখানে সরস্বতী পুজো করতে হচ্ছে। আমরা তো বলছি কোন কোন এলাকায়, দক্ষিণ 24 পরগনার বিস্তীর্ণ অঞ্চলে, পাঁচলা, বাগনান, উলুবেড়িয়ার একটা অংশে, মুর্শিদাবাদে, নদিয়ায় সরস্বতী পুজোকে কেন্দ্র করে কি ঘটেছে। মুখ্যমন্ত্রী অস্বীকার করতে পারেন যে নদিয়ার বিভিন্ন জায়গায় স্কুলের বাইরে পোস্টার লাগানো হয়েছে যে মূর্তি পুজো বন্ধ করতে হবে। মুখ্যমন্ত্রী অস্বীকার করতে পারেন যে বাংলাদেশের ঘটনার পর সীমান্তবর্তী বহু জায়গায় স্লোগান দেওয়া হয়েছে যে প্রদীপ জ্বালতে পারবা কিন্তু মরা পোড়াতে পারবা না, প্রদীপ মরা পোড়াতে পারবা, হরিবল দিতে পারবা না, শাঁখ বাজাতে পারবা না। এ তো চলছে এখন।
বলছে বিধানসভার বাইরে যখন বিজেপি বিধায়করা বিক্ষোভ দেখাচ্ছেন তখন মুখ্যমন্ত্রী বলছেন মুখ্যমন্ত্রীকে ভয় পায় তাই ওরা বাইরে থাকে,
ফেস করতে পারে না তাই বিজেপি বারবার করে বয়কট করে। আমাকে ফেস করতে পারে না বিজেপি, তাই বারবার করে।
মুখ্যমন্ত্রীকে ভয় পায় এই টার্মটা ইউজ করেছে।
রাজনীতি তো কোনো ভয়ের বিষয় নয়। রাজনীতি কোনো ব্যক্তির উচ্চাকাঙ্ক্ষা কিংবা কোনো ব্যক্তির সঙ্গে ব্যক্তির সংঘর্ষের কোনো বিষয় নয়। আজকে শুভেন্দু অধিকারী বিরোধী দল নেতা, সংসদীয় রাজনীতিতে তার স্থান মুখ্যমন্ত্রীর পরে তিনি চারবার এই নিয়ে সাসপেন্ড হলেন। যে ব্যক্তি হাউসে নেই তাকে সাসপেন্ড করা হয়েছে।
আসলে তৃণমূল কংগ্রেস ফাঁকা মাঠে গোল দিতে অভ্যস্ত, যেভাবে তারা নির্বাচন করায়, যেভাবে তারা মিউনিসিপ্যালিটি নির্বাচন করে, কর্পোরেশনের নির্বাচন করে, পঞ্চায়েতের নির্বাচন করে, বিরোধী শূন্য করে দেয়, বন্দুক দেখিয়ে তুলে দেয় যে কেউ এখানে এজেন্ট বসতে পারবে না, তারপর তৃণমূল গোল করতে ঢুকে যায় বুথের ভেতরে। তো সেই একই মানসিকতার প্রতিফলন সর্বত্র। সাসপেন্ড করে দাও, বিরোধী দলনেতাকে সাসপেন্ড করবেন, বিজেপি বিধায়কদের সাসপেন্ড করবেন বিনা কারণে, আর তারা বাইরে এসে বিক্ষোভ দেখাবে না, নাকি তারা হরিনাম সংকীর্তন করবেন বাইরে বেরিয়ে?
আজকে বলতে গিয়ে নিজের বক্তব্য বলতে গিয়ে বারবার হিন্দুত্ব আর বলতে গিয়ে বলছেন আমি ব্রাহ্মণ পরিবারের মেয়ে, এই কথাটি উল্লেখ করেছে বারবার যে আমি ব্রাহ্মণ পরিবারের মেয়ে, আমাকে হিন্দুত্ব শেখাবে।
না না, আমরা তো মনুবাদে খুব একটা বেশি বিশ্বাস করি না, মানে পশ্চিমবঙ্গের মানুষ, আমাদের এখানে অন্তত এই জাতিগত বিদ্বেষ থেকে, অস্পৃশ্যতা থেকে পশ্চিমবঙ্গ মুক্ত, রাজনৈতিক অস্পৃশ্যতা তো প্রবল। মুখ্যমন্ত্রীকে অব্রাহ্মণ কেউ বলেনি, ওনার নাম মমতা ব্যানার্জি নয় এটাও কেউ বলেনি। তো এটা ব্রাহ্মণ বলে নিজেকে পরিচয় দেওয়ার কি মানে আছে? এটা তো পশ্চিমবঙ্গে এই রাজনীতি চলে না। আর এর আগেও তো মুখ্যমন্ত্রী বলে পদবি ত্যাগ করেছিলেন একবার। তিনি বলেছিলেন আমি আজ থেকে ব্যানার্জি পদবি ত্যাগ করলাম, আমি আজ থেকে মতুয়া হলাম। কিন্তু মুখ্যমন্ত্রীর বিবৃতি।
মুখ্যমন্ত্রী আরো বলেছেন আমি আছি বলেই বাংলা বাংলাদেশ হয়ে যায়নি। মুখ্যমন্ত্রী আরো বলেছেন আমি আছি বলেই বাংলা বাংলাদেশ হয়ে
মানে বাংলাদেশ হয়ে যাবার প্রবল সম্ভাবনা আছে, এটা মুখ্যমন্ত্রী নিজেই বিশ্বাস করছেন, এমন পরিস্থিতি তৈরি হয়েছে, সেজন্য তার মুখ থেকে কথাটা বেরিয়ে এসছে। আজকে মুখ্যমন্ত্রীর বক্তৃতা শুনে তো মনে হলো বেশ কিছুক্ষণ ধরে যে আমি হয়তো কোনো ভূগোলের দিদিমণির ক্লাসে বসে আছি, শুনে মনে হচ্ছিল। তিনি যেভাবে বিভিন্ন জায়গায় আমাদের পাশে বর্ডার সীমান্ত ব্যাখ্যা করলেন, কোন দেশের পাশে কি কি আছে।
মুর্শিদাবাদের ধুলিয়ানে মুখ্যমন্ত্রীর উদ্বোধন করা ঝাঁ চকচকে হাসপাতাল।
মমতা শেষ হোক।
আচ্ছা।
বলছি আজকে বক্তব্যে জ্যোতিপ্রিয় মল্লিকের পাশে দাঁড়িয়েছেন এবং জ্যোতিপ্রিয় মল্লিকের যে ভাষণ হয়েছিল এবং 1 কোটি ভুয়ো রেশন কার্ড রাজ্যই বাতিল করেছিল এবং জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে অন্যায় করেছে সেটা নিয়েও আজকে বক্তব্য শুরু হলো।
তাহলে এত সম্পত্তি, এত বেনামি কোম্পানি কোথা থেকে উদ্ধার হলো? এতগুলো আয়কর দপ্তর এত কিছু সিজ করলো কিসের ভিত্তিতে? এত সম্পত্তির হদিশ কোথা থেকে পাওয়া গেল? তো সে যে প্রপার্টিগুলো অ্যাটাচ হয়ে গেল সেগুলোকে ছাড়ানো যাচ্ছে না কেন? স্বাধীন ভারতের ইতিহাসে পশ্চিমবঙ্গের রেশন কেলেঙ্কারি টাকার অঙ্কের সবচেয়ে বড় কেলেঙ্কারি। আর জ্যোতিপ্রিয় মল্লিককে কিন্তু পাশে তো দাঁড়াতে হবেই। একা জ্যোতিপ্রিয় মল্লিকের পক্ষে প্রায় এক দশকের বেশি সময় ধরে এত বড় রেশন দুর্নীতিকে টেনে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। জ্যোতিপ্রিয় মল্লিক যেটা করেছিলেন সেটা দলের কর্মসূচিতে করেছিলেন, অনুমোদনে করেছিলেন, অনুপ্রেরণায় করেছিলেন। সেজন্য জ্যোতিপ্রিয় পাশেই তৃণমূল কংগ্রেস থাকবে এবং তার জন্য মুখ্যমন্ত্রী থাকবে।
হিন্দু ধর্ম টেনে নিয়েছেন রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ। শুভেন্দু অধিকারী কত বড় নেতা হয়ে গেলেন।
শুভেন্দু অধিকারী কোনোদিন দাবি করেননি তিনি হিন্দুত্বের নেতা। হিন্দুত্ব একটা জীবন যাত্রার পদ্ধতি, it's way of life. Hindutva কোনো বাদ নয়। আর শুভেন্দু অধিকারী দাবি করেননি তিনি সন্ন্যাসী বা তিনি এখানে হিন্দুত্বের প্রচার করবার জন্য তিনি রাজনীতি করছেন। কিন্তু পরিস্থিতি যেটা, হিন্দুত্বের বহুত্ববাদকে যদি এই মাটিতে প্রতিষ্ঠিত রাখতে হয়, তাহলে ভূখণ্ডকে শক্তিশালী করতে হবে, অনুপ্রবেশকারী মুক্ত করতে হবে।
মুর্শিদাবাদের ধুলিয়ানে মুখ্যমন্ত্রীর উদ্বোধন করা ঝাঁ চকচকে হাসপাতাল, মিলছে না সেলাই এবং কোনো ওষুধও বাইরে থেকে কিনতে হচ্ছে রোগীদের, কি বলবেন?
হ্যাঁ?
এই কিছুদিন আগে মুখ্যমন্ত্রী ধুলিয়ানে যে উদ্বোধন করলেন, মুর্শিদাবাদের ধুলিয়ানে মুখ্যমন্ত্রী হাসপাতাল, ওখানে সেলাইন মিলছে না, গ্যাসের ওষুধও পাওয়া যাচ্ছে না, সবকিছু বাইরে থেকে কিনে আনতে হচ্ছে রোগীদের, কি বলবেন?
আপনি এমন প্রশ্ন করলেন শুনে মনে হচ্ছে এটা যেন ধুলিয়ানেই ঘটছে। সারা পশ্চিমবঙ্গে এটাই স্বাস্থ্যের প্রকৃত চিত্র। সন্ধ্যা 6টার পরে ডিস্ট্রিক্ট হসপিটালে এক্স রে পর্যন্ত করা যাচ্ছে না। ডিস্ট্রিক্ট হসপিটাল বা সুপার স্পেশালিটি হসপিটালের একমাত্র কাজ হচ্ছে কলকাতার হসপিটালে রেফার করে দেওয়া। জীবনদায়ী ওষুধ নেই। এর আগে তিনি শ্যাডো মানি চালু করেছিলেন, যারা ভেন্ডার আছে, যারা সাপ্লাই করেছিল তারা পেমেন্ট পায়নি, কতজনের টাকা বকেয়া আছে, কোথা থেকে ওষুধ পাবে?
সুজয় কৃষ্ণ ভদ্রের আজকে অন্তর্বর্তী জামিন মঞ্জুর করলো হাইকোর্ট। সেক্ষেত্রে বাড়ি বা হাসপাতালের বাইরে কোথাও যেতে পারবেন না, একেবারে শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর করা হয়েছে।
দেখুন, সুজয় কৃষ্ণ ভদ্রকে যারা কালীঘাটের কাকু বানিয়েছে, সেই জেঠুদেরই দেখবার জন্য মানুষ কিন্তু উদ্গ্রীব হয়ে আছে। আমরা কাকুর কণ্ঠস্বর কোকিল কণ্ঠ না ওটা তোতা পাখির গলার আওয়াজ ভেতর থেকে বেরিয়েছে, এ নিয়ে বিতর্ক দীর্ঘদিন চলেছে। কিন্তু আমরা বলছি যে যারা সুজয় কৃষ্ণ ভদ্রকে কালীঘাটের কাকু বানিয়েছিল তাদের মানুষ দেখতে চায়।
দিল্লি স্টেশনে যে দুর্ঘটনা, সেটা নিয়ে আরপিএফ এর রিপোর্ট জমা পড়েছে। সেখানে আরপিএফ এর রিপোর্টে বলা হচ্ছে, রেলের ঘোষণাতেই নিউ দিল্লি স্টেশনে পদপিষ্ট হয়ে মৃত্যু, বিপরীতমুখী যাত্রীদের হুড়োহুড়িতেই এই দুর্ঘটনা। কি বলবেন?
এটা নিয়ে যা বলবে রেল মন্ত্রক বলবে, রেল মন্ত্রী বলবেন, যারা আধিকারিক আছে তারা বলবেন।
টমেটো কৃষকরা দাম পাচ্ছেন না, পুরুলিয়ায় 1 টাকা করে 1 টাকা কেজি দরে টমেটো বিক্রি করতে হচ্ছে কৃষকদের, ক্ষতির মুখে কৃষকরা, কি বলবেন?
পশ্চিমবঙ্গের পুরো কৃষি ব্যবস্থাটা একটা ধ্বংসের দিকে চলে গিয়েছে। সারের কালোবাজারি, বিভিন্ন জায়গায় তৃণমূলী ট্যাক্স, ফসলের ন্যায্য মূল্য না পাওয়া, সরকার কৃষকদের পাশে না দাঁড়ানো, কৃষকদের জন্য বিশেষ অনুদানের ব্যবস্থা না করা, আজকে সর্বক্ষেত্রে কৃষকদের এই অবস্থার সম্মুখীন হতে হয়েছে। এই সরকার কৃষক বিরোধী সরকার।
জাকির হোসেন, তৃণমূল বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী জাকির হোসেনের সঙ্গে প্রকাশ্যে জঙ্গিপুরের তৃণমূলের উপপ্রধানের ঝামেলা, বচসা, রাস্তার দুর্নীতি হয়েছে বলেছে, ফাঁস করে দেবো, প্রাক্তন মন্ত্রীর বক্তব্য।
তো ওটা ওদের ব্যাপার, 75-25-এর ভাগে গন্ডগোল হলেই ঝামেলা লেগে যাবে। যার সবাইকে তো দিতে হবে, সবাইকে না দেয়নি, ও গন্ডগোল লেগে গেছে, ওদের ব্যাপার।
বলছি, লোকসভা নির্বাচনের আগে আমরা দেখলাম অযোধ্যায় রাম মন্দির হচ্ছে, এখন বিধানসভা নির্বাচন 26-এ, তার আগে মুর্শিদাবাদে আবার রাম মন্দির হওয়ার তোড়জোড় শুরু হয়েছে বঙ্গীয় রাম সেবক ট্রাস্টের পক্ষ থেকে। প্রত্যেক বছর ভোট আসলেই একটা করে রাম মন্দির উদ্বোধন, এবং এটা কি কোথাও ধর্মকে কাজে লাগিয়ে একটা ইস্যু তৈরি?
কয়েকশো বছর পরে প্রায় 4 লক্ষের বেশি মানুষের রক্তের বিনিময়ে মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র নিজের বাড়িতে ফিরতে পেরেছিলেন। তা থেকে অনুপ্রাণিত হয়ে কেউ যদি রাম মন্দির বানায়, কি অপরাধ আছে? পশ্চিমবঙ্গে রাম মন্দির তৈরি হবে না, ভারতবর্ষে তৈরি হবে না, তাহলে কি চীনে গিয়ে রাম মন্দির বানাতে হবে? কি বলতে চাই না সাইবেরিয়ায় যাবে রাম মন্দির বানাতে? ধর্মের সঙ্গে রাজনীতিকে গুলিয়ে দিচ্ছে। রাজনীতি হচ্ছে বিরোধীদের রাজনীতি, বিজেপির রাজনীতি বিভাজনের নয়, সমন্বয়ের রাজনীতি।
আরএসএস এর কর্মীরা বাংলায় ছড়িয়ে পড়ছে জনসংযোগের কাজে। দিল্লির পর কি এবার আরএসএস এর টার্গেট বাংলায়? হিন্দু হিন্দু ভোটকে ঐক্য করতে চাইছে।
আরএসএস এর কাজ হিন্দু ভোটকে ঐক্যবদ্ধ করার কাজ আরএসএস এর নয়, আরএসএস এর কাজ এটা নয়। আর আমি আরএসএস এর মুখপাত্র নই। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কাজ দেশ এবং দেশের বাইরে এত বিস্তৃত এবং তার শিকড় ভারতীয় সমাজ জীবনের এতটাই গভীরে প্রথিত যে তার হয়ে কোনো কথা বলবার জন্য আমার মতো কোনো লিলিপুট বিজেপির মুখপাত্রের প্রয়োজন নেই।
আচ্ছা, আবারও যেটা দেখা গেল, জীবনতলার অস্ত্র উদ্ধার, 6 জন ধৃত, 3 জন তৃণমূল শাসক দলের ঘনিষ্ঠ, অবৈধ অস্ত্রের
মানে কি অস্ত্র পাওয়া গেছে? মানে কার্তুজ পাওয়া গেছে, ও কার্তুজ এখন ব্যবহার হয় না। ও কার্তুজ বিয়ে বাড়িতে ফাটানোর জন্য যেসব কার্তুজ ব্যবহার হয় সেগুলো পুলিশ উদ্ধার করছে। আর 15 বছর আগে ধরা পড়া ভাঙার কিছু পিস্তল, ওয়ান শটার, সেগুলো পাওয়া যাচ্ছে। আর বাজারে যখন গন্ডগোল হচ্ছে তখন দেখা যাচ্ছে প্রত্যেকের হাতে 9 mm রিভলভার। ওগুলো ধরতে পেরেছে কি? ওগুলো নেই। ওই থানা থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ওই এক গেঁজা আর এক এই সব নিয়ে চলছে।
খাস কলকাতায় দুষ্কৃতীদের টার্গেট আবার প্রবীণ নাগরিক, সেন্ট্রাল এভিনিউ দমদমের বাড়িতে ঢুকে অস্ত্র দেখিয়ে লুট হয়েছে।
এটা আগের আগে।
এটা গতকাল যেটা হয়েছে সেটা ডিজেল পার্কের মধ্যে একই লুট করেছে।
আবার হয়েছে।
আর চারিদিকে চাকরি নেই, কি করবে? কর্মসংস্থানের কোনো সুযোগ নেই, নতুন কোনো বিনিয়োগ নেই। দুটো হাত আছে তরুণ যুবকদের, তারা কাজ চায়, ইজি মানির দিকে দৌড়ে পড়েছে। মানুষের মধ্যে অপরাধ প্রবণতা বাড়ছে, আর ভয়মুক্ত হয়ে গেছে ভেবেছে যেখানেই আমাদের সরকার আছে, যখন তৃণমূল সরকার, এ সরকার আমার সরকার, এ সরকার তোমার সরকার, তাই একজোটে হয়ে ঝাঁপিয়ে পড়ো বৃদ্ধাদের ওপরে, আর পার চিন্তাই করে না।
আর একটু আছে।
আচ্ছা, বিধানসভা থেকে সাসপেন্ডের পর শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ দিলেন শোভনদেব চট্টোপাধ্যায়। প্রতিবাদে বিধানসভায় মানে গাড়ি বারান্দায় অবস্থান করছিল বিজেপি বিধায়করা। গেরুয়া পাগড়ি পরে তারা বিজেপির হয়ে সমর্থন করেছেন। হিন্দু কি বাংলায় তৃতীয় শ্রেণীর বাসিন্দা, নিজের অধিকারের জন্য আন্দোলন করতে হবে?
এটা নিয়ে যা বলবার শুভেন্দু অধিকারী বলবেন, তিনি আমাদের বিরোধী দলনেতা, তিনি তার অবস্থান স্পষ্ট করেছেন আজকে। মুখ্যমন্ত্রীর ভাষণ চলাকালীন আমাদের বিধায়করা বিধানসভা চত্বরের বাইরে থেকে তারা তাদের প্রতিবাদকে রেজিস্টার করেছে, কিন্তু এটা নিয়ে যা বলবার বিরোধী দলনেতাই বলবেন এই সংক্রান্ত বিষয়।
আমার আলাদা করে দু একটা, আলাদা
দীপক তুমি তাপসটা জিজ্ঞেস করবে?
করে না, আমি আলাদা করে দু একটা আলাদা করে
তাপসটা
তো আছে কিছু
আমার তাপসটাই ছিল। তুমি বলুন, বসিরহাটের জেলা সাংগঠনিক দলের সভাপতি তাপস ঘোষ, তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি মার্বেল কিনেছেন, কিন্তু মার্বেলের বলেছিলেন যে পার্টি অফিসের জন্য ব্যবহৃত হবে, কিন্তু দেখা যাচ্ছে তিনি তার বাড়িতে ব্যবহার করছে এবং টাকাও মেটাননি সেই যে মার্বেল কেনা হচ্ছে, অথচ পার্টি অফিসে ব্যবহার করা হয় বলে সেটা তিনি নিয়েছেন।
বসিরহাটে যে পার্টি অফিস আছে সেই পার্টি অফিসে মার্বেল লাগানোর কোনো জায়গা নেই। একবার অনুগ্রহ করে যারা এই অভিযোগ করেছেন তারা পার্টি অফিসটা দেখে আসবে। এক। দুই হচ্ছে তাপস ঘোষ একজন প্রমোটার, তিনি বিভিন্ন জায়গায় কনস্ট্রাকশনের ব্যবসা করেন, তা নিয়েছেন, পেমেন্ট পাননি হয়তো এখনো, ওই জন্য ফেরত দিতে পারেননি। যেরকম পশ্চিমবঙ্গে মিউনিসিপ্যালিটির কন্ট্রাক্টররা এর যারা ঠিকাদার আছে তারা 1.5 বছর 1 বছর হয়ে গেছে এখনো পর্যন্ত টাকা পায়নি। ব্যবসা করলে তো ধার বাকি থাকেই, সেটা নিয়ে কি রাজনীতি হবে?
জীবনতলায় এই গুলি বোমা উদ্ধারের ঘটনায়
করেছি।
হুম
এসটিএফ একটা রিপোর্ট জমা দিয়েছে কোর্টে।
হুম
তাতে এসটিএফ এর দাবি হচ্ছে যেটা নতুন কিছু নয়, দীর্ঘদিন ধরে এরা এই একটা নেটওয়ার্ক কাজ করছে, খুব শৃঙ্খলিতভাবে কাজ করছে এরা, এবং কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে বৈধ দোকান থেকে প্রচুর পরিমাণে অস্ত্রশস্ত্র বেরিয়ে যাচ্ছে অবৈধভাবে এদের হাতে।
হুম
দীর্ঘদিন ধরে এই নেটওয়ার্কটা চলছে এখানে।
না না, বৈধ দোকানে তো আমি 9 mm রিভলভার বিক্রি হয় বলে আমার অন্তত জানা নেই। বৈধ দোকানে পিস্তল কোথায় বিক্রি হয় আপনি দেখান। কলকাতা শহরের ওপরে কোনো বৈধ দোকানে আপনি 9 mm রিভলভার ব্যবহার হচ্ছে বা বিক্রি হচ্ছে ট্রেড ক্যালিবারের, আপনি দেখান কোনো জায়গায়। আজকে প্রকাশ্যে আপনারা সাংবাদিকরা, আপনার টিভি চ্যানেল বারবার দেখিয়েছে যে কাউন্সিলরের হাতে পিস্তল, নির্বাচনের সময় হাতে 9 mm পিস্তল নিয়ে ঘুরতে দেখা যাচ্ছে। কোন দোকান থেকে এই পিস্তল বেরিয়েছে? পাওয়াই যায় না এটা। দোকান থেকে যদি বেরোয় সেটার জন্য দায়ী তো রাজ্য সরকার, রাজ্য সরকারের পুলিশ। প্রত্যেকটি অস্ত্রের দোকানের ওপরে একটি সরকারের নির্দিষ্ট নিয়ন্ত্রণ আছে, সেখান থেকে যদি বেরোয় সেটা নজরদারি তো সরকারের, তাহলে তো এই ব্যর্থতা সরকারের ব্যর্থতা।
আবার এটাও বলছে যে সিন্ডিকেটের আদলে এই পুরো কারবারটার মধ্যে শুধু বৈধ দোকানের অস্ত্র নয়, অবৈধ অস্ত্র ব্যাপক পরিমাণে সরবরাহ হচ্ছে।
বৈধ থাকলেই অবৈধ থাকবে। বৈধ দোকানে অস্ত্র যদি অবৈধভাবে কারোর কাছে চলে যায়, তাহলে অবৈধ অস্ত্র অবৈধভাবেও তার কাছে যাবে, এটা অত্যন্ত স্বাভাবিক। পশ্চিমবঙ্গ এখন বারুদের স্তূপের উপরে আছে, সর্বত্র এখন একই পরিস্থিতি তৈরি হয়েছে।
হাসিনা কালকে অডিও বার্তা দিয়েছে, সেখানে ইউনূসের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর বার্তা দিয়েছে।
ওর ব্যাপার।
তিনি বলেছেন যে বাংলাদেশকে জঙ্গি সন্ত্রাস দেশ পরিণত করেছেন ইউনূস, দেশে ফিরে হত্যাকারীদের বিচার করবেন। অডিও বার্তায় আওয়ামী লীগের কর্মীদের বার্তা দিয়েছেন হাসিনা।
ওদের ব্যাপারে আমরা নেই। ও শেখ হাসিনার কি ব্যাপার আর ওখানে ক্রিমিনালের কি ব্যাপার, ওসব ব্যাপারে আমরা নেই। আমরা জানি ওখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের উপর অত্যাচার হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, মেয়েদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে, সরকারি চাকরি থেকে হিন্দুদের, খ্রিস্টানদের, বৌদ্ধদের সরিয়ে দেওয়া হচ্ছে। একটা চূড়ান্ত অরাজক অবস্থা ওখানে চলে গেছে। ওটা একটা পূর্ব পাকিস্তান হয়ে গেছে। ওখানে হাসিনা কি বললেন আর ওদিকে কে ইউনুস কি বললো, যেটা নোবেল চুরি না নোবেল কি একটা করেছিল, পেয়েছিল যেন, ওই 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 ও কি বলছে আমাদের কোনো ব্যাপার নেই।
কংগ্রেসের সাংসদ গৌরব ভার্গের স্ত্রী পাকিস্তানের যোগের অভিযোগ। গৌরবের ব্রিটিশ স্ত্রী পাকিস্তানের সংগঠনের প্রধানের এফআইআর করেছে আসাম পুলিশ।
না, না, এটা আমার বিষয় নয়, এটা আমি এখতিয়ার বহির্ভূত, এই নিয়ে কোনো।